হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম এক মজাদার রেসিপি নিয়ে। শীতের শেষ আর বসন্তের শুরুতেই এই রেসিপিটা আমাদের সকলের খাওয়া উচিত, নিম বেগুন ভাজা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ধোঁয়াটা গরম ঝরঝরে ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু অনেক ভালো যাবে। নিম বেগুন দিয়ে অসাধারণ এক রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের, চলো দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি নিম পাতা নিয়ে নিয়েছি, দুটো কচি বেগুন নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু গাছের, এগুলো কিন্তু আমাদের গাছের নয়। এই বেগুন দুটো কিন্তু একটা জাইবু দিয়েছে। বেগুন নিম পাতা দুটোই কিন্তু জাইবু দিয়েছে। আমাদের গাছের ডাঁটা দিয়ে এসেছে আর তাদের কিন্তু গাছ থেকে এগুলো দিয়েছে। তো তাদের ঘরের গাছের বেগুন একদম কচি, দেখো কেটে তোমাদের দেখাচ্ছি। এতটাই নরম বেগুনগুলো যে খুব সহজেই কিন্তু বেগুনগুলো কাটা হয়ে যাচ্ছিল। তো দেখো আমি বেগুনগুলো কিন্তু এবার বাটির মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা বেগুন তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো নিম বেগুন ভাজার জন্য দুটো ছোট ছোট বেগুন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি বা কম করে নিতে পারো। নিম পাতা কিন্তু আলু দিয়েও ভাজা হয়, সেই রেসিপি কিন্তু আমি শেয়ার করব অন্য কোনো দিন। এই বেগুনটাও আমার কাটা হয়ে গেছে, বাটিটার মধ্যে রেখে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু এই দুটো বেগুনই আমি ধুয়ে নেব। হাত দিয়ে কষলে পরিষ্কারভাবে বেগুন দুটোকে আমি ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটা প্লেটের মধ্যে বেগুনগুলোকে জল ঝরিয়ে তুলে নেব। বেগুন কিন্তু তোমরা কাটার আগেও ধুয়ে নিতে পারো, আমি কিন্তু কাটার পরেই ধুয়েছি। বেগুনটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর জলটা দেখো কতটা নোংরা হয়েছে। বেগুন ধোয়া জলটা আমি ফেলে দেবো, তারপরে কিন্তু নিম পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বেগুনটাকে পরিষ্কার করে ধোয়ার পরে দেখতে কিন্তু সাদা ধপধপে হয়ে গেছে। ওই বাটিটাতেই পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর নিম পাতাগুলোকে এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে। নিম পাতাগুলোকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে হাত দিয়ে কচলে। বাড়িতে নিম পাতার গাছ থাকলে তো কোনো কথাই নেই, যদি না থাকে তো এই সময় কিন্তু নিম পাতা কিনতে পাওয়া যায়। তোমরা বাজার থেকেও নিম পাতা কিনে এনে ঝট করেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো নিম বেগুনের রেসিপি। নিম পাতাগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি জলটাকে চিপে। জলটাকে কিন্তু খুব ভালোভাবে চিপে নিতে হবে, এটা কিন্তু কাঠখোলায় ভাজবো, সেই জন্য জল যাতে না থাকে সেই রকমভাবেই চিপে নিতে হবে। দুটোই কিন্তু খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, রেখে দিয়েছি পাশাপাশি। আর এদিকে ননস্টিকের কড়াইটা বসিয়ে নিম পাতাগুলো কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। তেল না দিয়ে শুকনো কাঠখোলায় কিন্তু আমি নিম পাতাগুলোকে আগে ভেজে নেব। একদম কুড়মুড়ে হওয়া অবধি ভাজতে হবে। ভাজবার জন্য একটা খুন্তি নিয়ে নিয়েছি। এই সময় নিম পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই সময় কিন্তু কাঁচা হলুদ আর নিম পাতা একসঙ্গে শিলনোড়াতে বেটে অনেকেই কিন্তু মুখে মেখে থাকে, সেটাও কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এই সময় প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, আর হাওয়া দেওয়ার কারণে কিন্তু আমাদের মুখে ভিজি ভিজি অনেক কিছুই ছোপ ছোপ বেরোয়, সেটা কিন্তু এই নিম পাতা খেলে বা করলা খেলে এই সময় কিন্তু ওগুলো ভালো হয়ে যায়।
নিম পাতাগুলো কিন্তু একদম কুড়মুড়ে হয়ে গেছে ভাজা। এই পর্যায়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে যে নিম পাতাগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার কিন্তু একটা প্লেটের মধ্যে আমি খুন্তির সাহায্যে নিম পাতাগুলো তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে তোমাদের দেখাচ্ছি, আর হাত দিয়ে দেখো গুঁড়ো করে দেখাচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে। তোমরা একটু আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। এই রকম কুড়মুড়ে করে কিন্তু নিম পাতাগুলোকে কাঠখোলাতেই ভেজে নিতে হবে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। নিম পাতাটা তোমাদের আগে ভেজে তুলে রেখে দিতে হবে এরকমভাবে। তারপরে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দেখো সর্ষের তেল। এটা তেলটা একটু গরম হয়ে আসার পরে বেগুনগুলো কিন্তু দিয়ে দেবো তেলের মধ্যে, আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম। তারপরে লাগছে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নিম বেগুনের স্বাদ দ্বিগুণ করবার জন্য আমি এখানে কিন্তু একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। বেগুনটা এতটাই কচি এবং নরম ছিল যে অল্প সময়ের মধ্যেই কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে, কোনো রকম সময়ই লাগেনি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব সুন্দরভাবে বেগুনটা আমার ভাজা হয়ে যাচ্ছে। তোমরাও কি আমার মতো নিম বেগুন ভাজা খেতে পছন্দ করো? আমি না ছোটোবেলায় নিম পাতা একদমই পছন্দ করতাম না, একটু বড় হওয়ার পরেই কিন্তু নিম বেগুন আমার ভীষণ প্রিয় হয়ে গেছে। এখন আমি নিম পাতা খুব ভালো খাই। তোমরা কে কে আমার মতো নিম পাতা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বেগুনগুলো কিন্তু মিডিয়াম দম করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এলেই বুঝে নিতে হবে যে আমার বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আগের থেকে নিম পাতা ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি বেগুনের ওপর। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু নিম বেগুনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে নিম বেগুন ভাজা বানালে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে। বাচ্চারা কিন্তু একদমই নিম পাতা খেতে চায় না, সেই জন্য ভাজার সময় একটু মিষ্টি দিলে নিম বেগুনের স্বাদও দ্বিগুণ হয়ে যায় এবং বাচ্চারাও খেতে পারবে। আর যে কোনো ভাজাতেই কিন্তু একটু মিষ্টি দিলে তার স্বাদ কিন্তু অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। খুব সুন্দরভাবে আমার নিম বেগুনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে কিন্তু আমি তুলে তোমাদের দেখাচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে শুধু তোমরাই বলো। আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আমার এই চ্যানেলটিতে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করতে ভুলবে না যেন, প্রচুর শেয়ার করে দিও। আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সবাই সুস্থ এবং ভালো থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা।